হ্যালো বন্ধুরা, আমি একসাথে এই দুটো গুগল পিন কি করে পেলাম তো
কি করে? Hey everyone, welcome back to our channel Shampa's lifestyle, আপনাদের স্বাগতম। সো আমাদের একসাথে দুখানা গুগল পিন এসছে, কি করে তুমি কি জানো?
আমি বুঝতেই পারছি না যে কি এমন ভুল হলো যার জন্য আমার দুখানা গুগল পিন এসেছে। তো আপনাদের কারোর সাথে এরকম হয় কিনা সেটা বলবেন। তো আমি বুঝতেই পারলাম না যে এই একটা এই একটা দেখতেই পাচ্ছেন, আর আমার
এই যে দুটো লাইভ প্রুফ, দুটো, কোনো এডিট না, কোনো কারচুপি না, এই যে দুটো, এই যে একদম দুটো, এই যে
আর অরিজিনালি এগুলো দেখতেই পাচ্ছেন, আর আমার নামও লেখা আছে, দেখিয়ে দেন।
দুটোই একই।
তো কি কারণে এই দুটো গুগল পিন পেলাম আপনারা একটু বলবেন, আপনাদের সাথে এরকম ঘটছে কিনা। আমার মুখটা দেখা তো আমি তো বুঝতেই পারছি না, আমার তো ভীষণ টেনশন হচ্ছে যে কেন এরকম হলো জানি না।
লাজে রাঙা হলো কোনে বউ গো।
তো আর কি বলবো বুঝতে পারছি না আমি, আমার মাথায় হাত পড়ে গেছে যে একই সঙ্গে দুটো গুগল পিন, মানে ফার্স্ট আমাদের একটা গুগল পিন এসে গেছে আমার, তো এখন তো
তো আমি এমনিতেও চোখে কম দেখছিলাম, ডাক্তারের চশমা নিতে বলেছে, আর এইসব দেখে তো আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। এই যে
মানে আমরা পুরো ভুল ভাল দেখছি, এরকম অবস্থা হয়ে যাচ্ছে।
তোমার চোখে ডিফেক্ট হয়েছে
না আমার এই টেনশনে ভুলভাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা বলবেন যে এই কি এমন ভুল থাকলে দুটো গুগল পিন আসে, কি কি কারণে আসে সেটাও বুঝতে পারছি না।
গাইস, সবাই ভাববে এটা মিথ্যে, না এটা সত্যি। এই যে দুটো, এই একটা আর এই যে এই একটা,
তো একই সঙ্গে দুটো দেখিয়ে দিচ্ছি, এই দেখো।
এই যে এটা, দুটো একসাথে। মা লাজে রাঙা হলো কোনে বউ গো।
তো বন্ধুরা আপনাদের মনে একটা সন্দেহ জাগবে কি প্রশ্ন জাগবে যে এই একই চ্যানেলের জন্য দুটো গুগল পিন কি কারণে এলো, কি এমন ভুল হলো যে যার জন্যে দুটো গুগল পিন আসলো, কি দুটো চ্যানেল আছে তার জন্যে।
সবাই ভাবছে আমাদের তার কেটে গেছে, নয়তো কোম্পানির তার কেটে গেছে, না ফোনের তার কেটে গেছে।
হ্যাঁ যাই হোক, তো সবাই আমার কাছে অনেকটাই প্রশ্ন করবে, অনেকে অনেক কিছুই জিজ্ঞেস করবে যে তোমার দুটো চ্যানেল আছে কি। তো আমার একটাই চ্যানেল শম্পা লাইফস্টাইল, তো তার জন্যে তো কেন জানি না দুটো আসলো। আমার মনে হচ্ছে আমি কিছু হয়তো একটু ভুল করে ফেলেছিলাম ওই জন্যে, তো জানি না, যাই হোক। তো কি বলবো বুঝতে পারছি না, তো তুই কিছু বল।
আমি তো ভাবছি
তো আমরা ভাবছি যে একই সঙ্গে দুটো গুগল পিন আসলো, তো আমার এখনো একশো ডলারও হয়নি, তাও কেন এলো বুঝতে পারলাম না।
এই গরু একশো ডলার হলে টাকা আছে হাজার, গুগল পিন না।
হুম টাকা তো আসবে সেটা তো জানা কথা, একশো ডলার হয়নি তাও আমার কি এমন একটা ভুল হয়ে গেল যে আপনাদের মনে অনেক প্রশ্ন জাগবে। তো আপনারা যদি জানেন তবুও সেটা বলবেন যে কি কারণে। তো এই ভিডিওটা আজকে আমি রাত বারোটার সময় দিয়ে দেবো। এই ভিডিওটা রাত বারোটা মানে আজকে আমার একটা ভিডিও পোস্ট হয়ে গেছে,
মানে এটা কি লোকে দেখছে, লাইভ দেখছে?
মানে আমি সেটা বলেই দিচ্ছি আগের থেকে, কারণ
গাইস আমার চুল
বুঝতে পারছেন মানে আমার এতটাই সমস্যা হয়েছে সেটা আপনাদের কাছে শেয়ার করলে আপনারা যদি একটু আমাকে হেল্প করেন যে এরকম হতেই পারে।
কেন বেলো দুটো
আমার তো ভীষণ ভয় লাগছে, এত ভয় লাগছে সেটা বলতে পারবো না। আমার অনেক কষ্ট করে চ্যানেলটা চালানোর পরে যদি এরকম একটা ভুল হয় তো কি হবে জানি না। তো কি বলবো কি বলবো বল কিছু।
বলে নি?
তো বন্ধুরা আপনারা
Happy February fool, not not April fool, only happy February fool.
হ্যাঁ ও আপনাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করছিলাম, এটাকে প্র্যাঙ্কই বলে অ্যাকচুয়ালি।
তো অ্যাকচুয়ালি
তো খুলিস না এখন ওটা।
ওয়েট ব্রো, এটা হচ্ছে আমার মায়ের। তো এটা আমার মায়ের,
তো আপনাদের সঙ্গে প্র্যাঙ্ক করছিলাম, আপনাদের সঙ্গে প্র্যাঙ্ক করার পরে আপনারা কতটা সারপ্রাইজ হন সেটাও আমি জানতে চাই, তো আমি বলেই দিচ্ছি। আর
তো এটা আমার মায়ের, এটা চারটে ধার, মানে চারটে ধার ওপেন করা, এটা পুরোনোটা, এটা আমার মায়ের। এই যে নামও দেওয়া আছে, এই যে
তো আমার কাছে দিয়ে ওটা আমি এ করি, যেহেতু এটা দেখাতে নেই, এটাই এইভাবে,
ছটা ডিজিট কোড,
যাই হোক আমি এটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। এটা আমার ছিল, এই যে এটা আনবক্সিং করা হয়ে গিয়েছে।
এই তো নামটাও দেওয়া আছে এপাশে,
আর এটা নাম দেওয়া রয়েছে শম্পা,
এই যে এই যে শম্পা দাস মণ্ডল। ওয়েট ব্রো, দাঁড়াও, শো করছে না, দাঁড়াও।
হুম, দেখা যাচ্ছে।
হুম, আর আর এটা হচ্ছে আমার পাপার, যেটা আজকে এসছে, আর এটা এখনো খোলা হয়নি, দাঁড়াও।
এটা শম্পা দাস মণ্ডল। তো এটা আমার। তো আমাদের
আর এটার চারটে ধারের মধ্যে একটা ধারও খোলা হয়নি। আর এই যে পাপার নামও দেওয়া আছে।
না দুই ধার খুলে দিয়েছে পোস্ট অফিস থেকে এসেছে যখন, মানে পোস্ট অফিসে যখন এসে দেখলাম এই দু সাইড মানে চার ধার হচ্ছে গিয়ে থাকে, তো দু সাইড ওরা আনবক্সিং করে দিয়েছে, এক সাইড করিনি, এই যে দেখতে পাচ্ছেন।
ওদের একটু বেশি কিউরিয়াসিটি সবকিছুতে,
আর এটা আমাদের আর একটা চ্যানেল আছে মানে মাই ছোট্ট ভিলেজ, তো সেই চ্যানেলে এইটা, তো লেখাটা দেখিয়ে দেয়, এটা মাই ছোট্ট ভিলেজ।
এটা আমাদের জন্য রেখে দিয়েছি। তো এটা হচ্ছে, এটা আমার পাপার, এই যে ছোট্টু নামও দেওয়া আছে, কেউ যদি না বিশ্বাস করে এটা তাদের জন্য। এই যে এটা আমার পাপার, আর ওটা আমার মায়ের।
তো বন্ধুরা আপনারা অনেকটাই টেনশনে থাকবেন, আমি জানি যে একটা চ্যানেলের জন্য দুটো, তো আমরাও তো ইউটিউব করি, আমাদেরও তো অনেকদিন ধরে ইউটিউব করি, তো আমাদের তো দুটো আসলো না, আপনাদের মধ্যে প্রশ্ন হ্যাঁ প্রশ্ন জাগতো।
আমি প্রো ভিখারি, আমার কিচ্ছু নেই।
তো আমি আপনাদের সঙ্গে একটু প্র্যাঙ্ক করছিলাম, কিছু মনে করবে না।
তো পাপা, this is for you. তো তুমি একটু সামনে এসো অন ক্যামেরায়।
তো পাপা এখন আসবে না, হচ্ছে আমার পাপা না, আমার মেয়ের পাপা এখন আসবে না। তো যাই হোক, এটা আমার দের ভীষণ একটা পাওয়ার জিনিস।
হুম হুম
মানে গত এক বছর যখন আর বছরে কি বলে ওটা ডিসেম্বর মাসে আমরা একটা চ্যানেল খুলেছিলাম মাই ছোট্ট ভিলেজ নামে, সেই চ্যানেলটা আমাদের কিছুটা ভুলবশত বন্ধ হয়ে গেছিলো। আমরা কপিরাইট ভিডিও দিয়ে ফেলেছিলাম কিংবা আমাদের কিছুটা ভুলবশত ছিল, ওই জন্য আমাদের মানে চ্যানেলটা পুরো কোম্পানির থেকে বন্ধ করে দিয়েছিল। তারপরে আমরা মানে একটা বছর পুরো চালিয়ে গিয়েছি, তারপরে গিয়ে যাচ্ছে না, তারপরে গিয়ে একটা বছর আমরা কষ্ট করার পরে তখন যখন চ্যানেলটা বন্ধ হয়ে গিয়েছিল মাই ছোট্ট ভিলেজ, আমার ভীষণ চিন্তা হচ্ছিল যে কেন চ্যানেলটা বন্ধ হয়ে গেল।
কি যাচ্ছে না দেখা,
তো তারপরে গিয়ে আমি একটা চ্যানেল খুললাম শম্পাস লাইফস্টাইল, তখন ওই চ্যানেলটা ওই মনিটাইজেশন হয়ে গেল খুব তাড়াতাড়ি, দু মাসের মধ্যে মনিটাইজেশন হয়ে গিয়েছিল। তো এবার মাই ছোট্ট ভিলেজ চ্যানেলটাও এটাও খুলেছিল জানুয়ারিতে, মানে কোম্পানির থেকে ওইটা সাসপেন্ড করে দেওয়ার পরে পুরো চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছিল, ভীষণ আমরা ভেঙে পড়েছিলাম। তো তারপরে আবার একটা চ্যানেল খোলা হলো, তো সেই চ্যানেলটা দু মাসের মধ্যে একদম পুরো চার হাজার টাইম মানে চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে। মানে আনন্দই কি বলবো বুঝতে পারছি না, সব আমার ভুলভাল হয়ে গেছে।
তার কাটা।
চার হাজার ওয়াচ টাইম ফুল হয়ে গিয়েছিল।
এটাও দু মাসের মধ্যে, এই চ্যানেলটাও দু মাসের মধ্যে, আর এটা মাত্র পনেরো দিনের মধ্যে আমাদের হাতে পেয়ে গেছি এই জিনিসটা।
Look at this.
খুব শর্ট টাইমের মধ্যে, আমরা অনেকে আঠাশ দিন সময় লাগে কিংবা তার বেশি লেগে যায়, তো আমরা এটা পনেরো দিনের মধ্যে পেয়ে গেছি। আর এটা আমাদের এসে পোস্ট অফিসের মাধ্যমে, তো পোস্ট অফিস থেকে এসে, দুটোই পোস্ট অফিসে এসে, তো আমাদের যেহেতু মার্কেটের দোকান আছে, আমাদের দোকানে এসে দিয়ে গেছিলো বিকেলবেলা। হচ্ছে না, এটাও সকালে দুপুরে এসেছে।
আগেরটা এসেছিল সকালে, মানে দুপুরে, আর এটা বিকেলে।
আজকে আমি একটু ডাক্তার দেখাতে গেছিলাম,
তোমার তুমি হাতে পেয়েছো কখন? আমি সেই টাইমটা বলছি।
না আমি টাইমটা বলছি, বুঝিয়ে বলছি, মানে আজকে আমি ডাক্তার দেখাতে গেছিলাম বলে আপনাদের দাদাভাই আমাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলো, তো ওই জন্যে ও আমার সঙ্গে ডাক্তারের কাছে গেছিলো বলে ওইটা হচ্ছে এই পিনটা পোস্ট অফিসের মাধ্যমে এসেছে। তো পোস্ট অফিসের যে পিয়ন, মানে আমাদের খুব চেনাশুনো, সে এই পিনটা আমার ভাসুরের কাছে দিয়ে যায় আমাদের দোকানে। তো আমরা এটা জানতে পারি বিকেলবেলা, মানে সন্ধেবেলা আমার ভাসুর ফোন করে বলে যে আমার ভাসুর এটা সম্বন্ধে জানে না, তো বলছে কি একটা কাগজ দিয়ে গিয়েছে পোস্ট অফিস থেকে, তো কাগজটা এসে নিয়ে যা। তো ফাইনালি তখন ভাবলাম না যে না, আমরা জানিয়ে রেখেছিলাম যে গুগল পিন আসবে, তো এটাই এসেছে।
পেয়ে গেছি, ইয়েও।
তখন আমাদের ভীষণ খুশি, ভীষণ খুশি হয়েছে। আর এটা একটা বড় পাওয়া, ভীষণ বড় পাওয়া। আপনাদের সাপোর্টে কিন্তু আমরা একটার পর একটা ধাপ এগিয়ে যেতে পারছি।
ऐसे पकड़ो।
তো আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে আমরা একটার পর একটা ধাপ এগিয়ে যেতে পারছি। আর আপনারা যদি এভাবেই সাপোর্ট করেন আরও ধাপ এগিয়ে যেতে পারবো। তো আপনারা একটু পাশে থেকে আমরা একটু সাপোর্ট করবেন। আর বাড়াবো না ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
Tata, bye bye.
tata.